এবছর মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল তেসরা ফেব্রুয়ারি এবং শেষ হলো এগারোই ফেব্রুয়ারি। পরীক্ষা শুরু থেকে শেষ অবধি ছাত্রছাত্রীদের মনোবল বৃদ্ধিতে এবং অপেক্ষারত অভিভাবক অভিভাবিকাদের ক্লান্তি কাটাতে ধারাবাহিকভাবে প্রচেষ্টা চালালো বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি। পরীক্ষার প্রথম দিনে ছাত্রছাত্রীদের হাতে গোলাপ ফুল, জলের বোতল এবং ওআরএস এবং অভিভাবক অভিভাবিকাদের হাতেও ওআরএস এবং জলের বোতল তুলে দেয় সংস্থা। এরপর পরীক্ষার প্রতিটি দিন বিভিন্ন স্কুলে ঘুরে ঘুরে একইভাবে ছাত্রছাত্রী ও অভিভাবক এবং অভিভাবিকাদের হাতেও ওআরএস ও জলের বোতল তুলে দেয় সংস্থা। আজ পরীক্ষা শেষের দিনে ছাত্রছাত্রীদের হাতে কমলালেবু তুলে দেওয়া হয় ছাত্রছাত্রীদের হাতে। সংস্থার সম্পাদক প্রলয় মজুমদার বলেন, বসন্তে কমলা রঙের কমলালেবু ছাত্রছাত্রীদের অনাক্রমতা শক্তি বৃদ্ধি করবে এবং আগামীর পথে এগিয়ে যেতে সাহায্য করবে। পরীক্ষা শেষে খাদ্য সংক্রান্ত বদ অভ্যাস নয়, সু অভ্যাস গড়ে উঠুক, সেই বার্তা পৌঁছে দিতেই এমন উদ্যোগ। সোসাইটির এমন আয়োজনে খুশি পরীক্ষার্থী থেকে অভিভাবক সকলেই।
মাধ্যমিক পরীক্ষা হলো জীবনের প্রথম বড় পরীক্ষা। ছাত্রছাত্রীরা তো বটেই, অভিভাবক অভিভাবিকারাও ভীষণ রকম চিন্তার মধ্যে থাকেন। আর এই পরীক্ষার দিনগুলোতে এক টুকরো রিফ্রেশমেন্ট হিসাবে প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে উপস্থিত ছিল বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সদস্য সদস্যরা। পরীক্ষার প্রথম দিনে ছাত্রছাত্রীদের হাতে গোলাপ ফুল তুলে দিয়ে তাদের মনোবল বৃদ্ধি করা হয় এবং ছাত্রছাত্রী সহ তাদের অপেক্ষারত অভিভাবক অভিভাবিকাদের হাতে ওআরএস এবং জলের বোতল তুলে দেওয়া হয়, যাতে পরীক্ষার ক্লান্তি দূর হয় এবং সারাদিনের অপেক্ষার ক্লান্তি দূর হয়। এছাড়াও পরীক্ষার প্রত্যেকটা দিন একইভাবে ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাদের হাতে বিভিন্ন পরীক্ষা সেন্টার ঘুরে ঘুরে জলের বোতল এবং ওআরএস প্রদান করে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি। আজ পরীক্ষার শেষ দিনে ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করার জন্য এবং তাদের আগামী জীবনের শুভেচ্ছা জানিয়ে তাদের হাতে কমলা লেবু তুলে দেয় বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি। বসন্তের রঙে রাঙানো কমলা রঙের কমলা লেবু একদিকে যেমন তাদের অনাক্রম্যতা শক্তি বৃদ্ধি করবে, একইভাবে পরীক্ষা শেষের পর কোনো অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসে যাতে বাচ্চারা অভ্যস্ত না হয়ে পড়ে এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস যাতে ধরে রাখে, সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্য আজকে এই উদ্যোগ। আমি সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার।
ওআরএস দেওয়া হয়েছিল এবং পরীক্ষার্থীকে গোলাপ ফুল দেওয়া হয়েছিল, আজকে কমলা লেবু দেওয়া হয়েছে। কেমন লাগলো আমাদের?
আমাদের দারুণ লাগছে। এরকম আপনার তোমাদের মতো, আমি সিনিয়র অনেক, তাই তোমাদের মতো বলছি, তোমাদের মতো ছেলে মেয়েরা যে এত সুন্দর উদ্যোগ করছো, আমি এটা মানে ইমপ্রেস হয়ে গেলাম, বুঝতে পেরেছো? আমার খুবই ভালো লাগলো। এরকম তোমরা আরও করতে থাকো। এবছর আমার মেয়েদের জন্য করলে পরের বছর যারা পরীক্ষার্থী থাকবে তাদের জন্য অতি অবশ্যই করবে, আর পারলে আমরাও হেল্প করতে আসবো।
আপনার পরিচয়?
আমি হচ্ছে একটা পরীক্ষার্থী সৈয়দ জিহান আহমেদ, তার মা।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কোহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.